বন্ধু, আজকে আমি থাকবো না, তাই আমি চলে এলাম সকালবেলা আপনাদেরকে না বলেই। এখন চলে যাচ্ছি আমি বাড়ি, আর মায়েরও মন্দির হয়ে গেছে ইয়ে করা। তা চলুন আর শেষ মুহূর্তে একটু দেখে নিন, কারণ আমিও বাড়ি চলে যাচ্ছি, মায়েরও আরতি হয়ে গেল। আপনারা সকলে একটুখানি দর্শন করে নিন। বন্ধ হয়ে গেল এই বেলার মতো, আবার ওই বেলা হবে মায়ের আরতি সাড়ে ছটায়। কিন্তু আজকে আসছি না, আপনাদেরকে আমি জানিয়েছি যে আজকে আমি সন্ধ্যে থাকছি না, আর মন্দির বন্ধ হয়ে গেল। চলুন একটু আপনাদেরকে ভোগ দর্শন করেই চলে যাব। হরি বল, হরি বল, হরি বল। এই দেখুন এখন মন্দির বন্ধ, একটু আস্তে আস্তে করে হয় এই দিকটা। হরি বল। আজকে কিন্তু এটা বুধবারের আদ্যাপিঠ, আপনাদেরকে সব সময় দেখাই। এই যে বন্ধ হচ্ছে, দেখুন মন্দির বন্ধ হয়ে গেল। আজকে বুধবার দিনের আদ্যাপিঠ আপনাদেরকে দেখাচ্ছি, দর্শন করাচ্ছি। যেহেতু আমি আজকে ওবেলা থাকবো না, আবার আগামীকাল দুবেলায় লাইভ করব, তাই যে মন্দিরের আরতি হয়ে গেল। আর চলুন আপনাদেরকে আগে সেই দৃশ্যটা দেখাই, ভোগ দর্শন, যেখানে মানুষের দুর্ভোগ কাটে আমাদের। তাই চলুন, এই জাস্ট মন্দির বন্ধ হয়ে এবারে সব মানুষজন নামছেন। এই যে এটা আজকে বুধবারের আদ্যাপিঠ, আপনাদেরকে বুধবারের ছবিটা আজকে দেখাচ্ছি। প্রত্যেক দিনকার প্রত্যেক দিনকার প্রতিবারের ছবি আমি আদ্যাপীঠের দেখাবো, তাই আজকে এটা বুধবারের ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এবারে সব পুজো টুজো হয়ে গেল, এবার সব নামছেন, আরতি হয়ে গেল। এবারে সবাই সকলে কেউ প্রসাদ খাবেন, কেউ একটু বসবেন, কেউ প্রসাদ কুপন নেবেন, কেউ টিকিট কাটবেন, এরকমই। তা আজকে হচ্ছে এটা বুধবারের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, বুধবারের আদ্যাপিঠ, দক্ষিণেশ্বর আদ্যাপিঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠের দৃশ্য দেখাচ্ছি। হয়তো আপনিও এর মধ্যে থাকতে পারেন, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কবু না কবু আপনিও আপনাকে দেখতে পাবেন। তাই চলুন সকলে দেখুন নামছেন, কত মানুষ এসছেন, কত দূর থেকে কত ভক্তবৃন্দ এসছেন মায়ের ডাকে। মা জাগ্রত দেবী, মা বিরাজ করছেন একদম সব সময়। আপনার মনের কথাটি মাই জানেন, তাই মাকে জানাতে হলে আপনার সমস্যা, আপনার সব কিছু মিটে যাবে মহামায়ের কাছে বললেই। সেই জন্য দেখছেন না কত ভক্তবৃন্দ, কত প্রতিদিন। এটা আজকে বুধবারের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি। এখন বাজে পৌনে এগারোটা, তাই মন্দিরও বন্ধ হয়ে গেল। আর চলুন আপনাদেরকে এবারে দেখাবো ভোগ। আর আমিও ওবেলা থাকবো না, তাই আপনাদেরকে তাড়াতাড়ি করে দেখিয়ে নিয়ে চলে যাব। চলুন সকলে চলুন দর্শন করবেন।
হ্যাঁ, আপনিও এখানে থাকতে পারেন, আপনিও থাকতে পারেন এখানে। তাই আপনার আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন সকলে। মন্দির বন্ধ হয়ে গেল। আর যেমন প্রত্যেক দিন দেখাই আপনাদেরকে ভোগে দুর্ভোগ কাটে, তা সেটা তো প্রত্যেক দিনেই দেখাই। তা চলুন, এই যে অনেকে যাচ্ছেন, আমিও চলে যাব সাথে। আমিও চলে এসেছি সেই মহাপ্রসাদ দেখার লোভে। তা দেখুন, এখানে তো আমি চলেই এলাম। আর আপনাদেরকে প্রত্যেক দিনেই দেখাই ঠাকুরের ভোগ এটি। এই দেখুন, এখানে আসন, জল, নুন, আর এখানে পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, বাঁধাকপি মানে আলুর তরকারি, আলু পোস্ত, চাটনি, পুষ্পান্ন, আর ঠাকুরের সাড়ে বারোশের চালের ভোগ। আপনারা দর্শন করুন সকলে, সাড়ে বারোশের চালের ভোগ ঠাকুরের। আচ্ছা, এখানে কিন্তু মায়ের ভোগ, মা আদ্যাশক্তির ভোগ সাড়ে বাইশের চালের। আপনাদেরকে সেটাও আমি বলেছি অনেকবার, তবু যারা নতুন বন্ধু আছেন তারা আরেকবার শুনে নিন। মায়ের সাড়ে বাইশের চালের ভোগ, ওখানে আসন, জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হচ্ছে মায়ের সাড়ে বাইশের চালের ভোগ, আদ্যাশক্তির ভোগ এটি। এটি হলো রাধা মাধবের ভোগ। আপনাদেরকে বলেইছি রাধা মাধবের দুটো আসন ওখানে, মানে জল, নুন, লেবু, পাঁচ রকম ভাজা, ডাল, চচ্চড়ি, বাঁধাকপির তরকারি, পোস্ত, চাটনি, পুষ্পান্ন। এটি হলো সাড়ে বত্রিশের চালের ভোগ রাধা মাধবের। তাই এটাই ছিল আজকের আপনাদেরকে ভোগ দর্শন। ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তাই প্রত্যেক দিন দর্শন করুন আর প্রত্যেক দিন আমার চ্যানেলটাকে তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন সব সময়। তাই যাই কিছু দেবো তাই আপনারা পেয়ে যাবেন, তাই প্রত্যেক দিন ভোগ দর্শন করুন। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আর অনেক ভিড় হয়ে গেছে আজকে, সকলে দর্শন করে নিন মায়ের ভোগ, ঠাকুরের ভোগ, রাধা মাধবের ভোগ। এটাই আপনাদেরকে প্রত্যেক দিন দেখাবার থাকে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার আগামীকাল। ততক্ষণ আমার ভিডিওগুলোকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর প্রত্যেক দিন এইরকম মায়ের ভোগ দর্শন করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা।